আসসালামু আলাইকুম। এক ভাই জানতে চেয়েছেন যে কোন কোন ব্যাপারে কখনোই লজ্জা পাওয়া উচিত নয়। তো তার প্রশ্নের উত্তর আমি চেষ্টা করছি দেওয়ার। কোনো ব্যাপারেই লজ্জা পাওয়া উচিত নয়। এর মানে এই নয় যে ল্যাংটা হয়ে বাজারে বাজারে ঘুরবেন। তবুও তিনটা পয়েন্ট বলি যেগুলোতে মোটেও লজ্জা পাওয়া উচিত নয়। এক নম্বর পয়েন্ট, মেয়েদেরকে দেখে মোটেও লজ্জা পাওয়া উচিত নয়। আমার নিলয় নামের এক বন্ধু ছিল। মেয়েরা গেটের সামনে দাঁড়িয়ে থাকলে সে লজ্জায় গেট দিয়ে স্কুলে প্রবেশ করতে পারত না। এতে তার অনেকক্ষণ সময় বাহিরে কাটাতে হতো। আর স্কুলের পড়া পারলেও মেয়েদের কারণে সে ক্লাসে তার পড়া দিতে পারত না। স্কুলে গেলে নববধূর মতো লজ্জায় লাল হয়ে যেত আর স্কুলের এক কোণে একা একা বসে থাকতো। মেয়েদের কারণে সে ক্লাসে কথা বলতেই পারতো না, তোতলামো করত। প্রস্রাব পায়খানা ধরলেও মেয়েদের কারণে সে বাথরুমে যেতে পারতো না। লজ্জায় স্কুলে পারতো না খেলাধুলা করতে। স্কুলের ভিতর তার একটা বিরক্তি চলে আসে, তার মেয়েদের কারণেই কিন্তু এগুলো হচ্ছে। এই লজ্জার কারণে সে স্কুল ফাঁকি দিতে শুরু করে, অবশেষে স্কুলটাই বাদ দিয়ে দেয়। দ্বিতীয় আরেকটি ব্যাপার হলো, গরিব ঘরে জন্ম নেওয়ায় লজ্জা পাওয়া উচিত নয়। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা গরিব হওয়ার কারণে মাথা উঁচু করে কোথাও দাঁড়াতে পারে না, সব জায়গায় নিজেকে ছোট করে দেখে, অন্যের সাথে নিজেকে সবসময় কম্পেয়ার করে। ওর গাড়ি আছে, আমার গাড়ি নেই কেন? ওর সুন্দর জামা আছে, আমার নেই কেন? ইত্যাদি ইত্যাদি। এইসব জায়গায় মোটেও লজ্জা পাওয়া উচিত নয়। মাথা উঁচু করে দাঁড়াতে হবে সব জায়গায়। মনে রাখবেন, ধনী গরিব, কালো ফর্সা সবাই এই দুনিয়ার সামান্য অতিথি মাত্র। তার আসল ঠিকানা সেই কবর, যেখানে থাকবে না এসি রুম, থাকবে না কোনো বিল্ডিং, থাকবে চারদিকে মাটি, মাটি আর মাটি। তৃতীয় আরেকটি ক্ষেত্রে লজ্জা পাওয়া উচিত নয়, সেটি হলো বক্তৃতা দিতে লজ্জা পাওয়া উচিত নয়। সুযোগ পেলে বক্তৃতা দেন, এটা হাতছাড়া করা মোটেও বুদ্ধিমানের কাজ নয়। এতে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। জীবনকে সমৃদ্ধ করতে হলে জনসম্মুখে আপনাকে বক্তব্য দিতেই হবে। আপনাকে তিনটি ট্রিক্স দিব যেগুলো আপনার লজ্জা ভাঙাতে সাহায্য করবে। প্রথম প্রথম একটু খারাপ লাগলেও কয়েকদিনের ভিতর তা উধাও হয়ে যাবে। লজ্জা ভাঙানোর সেই যে তিনটি উপায়, সেই তিনটি উপায়টা আসলে কি? প্রথম ব্যাপারটা হলো চোখে চোখ রেখে কথা বলুন।
দ্বিতীয় যে ব্যাপারটি তা হলো, যাদেরকে দেখে লজ্জা পান তাদের সংস্পর্শে থাকার চেষ্টা করুন। তৃতীয় যে ব্যাপারটি, তাদের সাথে বেশি বেশি কথা বলুন। দেখবেন অবশ্যই আপনি আপনার লজ্জা পাওয়া থেকে বের হয়ে আসতে পারবেন এবং আপনি একজন সুস্থ সংস্কৃতিমনা মানুষ হয়ে উঠবেন এবং সুদূর প্রসারী আপনার অবদান হবে এই পৃথিবীব্যাপী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।